Hello students, welcome to my channel Science T D N. আমরা স্ট্যাটিক জিকের পার্ট করছি। তো স্ট্যাটিক জিকের পার্টের আজকের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বিভিন্ন ভারতীয় নেতৃবৃন্দের সমাধিস্থল। যেমন বি আর আম্বেদকরের সমাধিস্থল কোথায়, চন্দ্রশেখরের সমাধিস্থল কোথায়, চৌধুরী চরণ সিং তার সমাধিস্থলকে কি বলা হয়, এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট টপিক, স্টেট লেভেলের পরীক্ষাতে তো এসে থাকেই থাকে, তার সাথে সাথে সেন্ট্রাল লেভেলের পরীক্ষাতে অনেক সময় কিন্তু আমরা এই সমাধিস্থলের থেকে প্রশ্ন পেয়ে থাকব। তো কাজেই শুরু করছি আজকের এই পর্ব, বিভিন্ন ভারতীয় নেতৃবৃন্দের সমাধিস্থল আজকের এই টপিক। তো এই টপিকটা আমরা চার্ট ফরম্যাটে পড়াশোনা করব। দেখে নাও কি রয়েছে। প্রথমে আমি এখানে নাম লিখেছি, দেন তিনি কোন পদের সাথে যুক্ত ছিলেন, তিনি রাজনৈতিক কোনো নেতা নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন নাকি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি ছিলেন কিংবা অন্যান্য কোনো পদ, তিনি কোন পদে অধিষ্ঠিত ছিলেন সেটা আমরা এখানে পড়ব। দেন ওই বিখ্যাত ব্যক্তির সমাধিস্থলের নাম আমাদের পড়তে লাগবে এবং তার যে সমাধিস্থলের নাম দেওয়া হয়েছে সেই নামের অর্থ কী, সেই অর্থ আমরা এখানে পড়ব। তারপর হচ্ছে ওই যে সমাধিস্থলটা, সেই সমাধিস্থলের স্থান কোথায়, মানে কোথায় সেই সমাধিস্থলটি রয়েছে সেই স্থানটার নাম আমরা এখানে পড়ব। তো পুরো কি চার্ট ফরম্যাটে পড়ব। দেখে নাও, এখানে প্রথমে রয়েছে B R Ambedkar. B R Ambedkar তিনি একজন রাজনৈতিক নেতা ও দার্শনিক ছিলেন। তিনি ভারতের সংবিধান রচনা করেছেন, তোমরা জানো। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বি আর আম্বেদকরই ছিল। তো যাই হোক, বি আর আম্বেদকর এর যে সমাধিস্থল, সেই সমাধিস্থলের নাম হচ্ছে চৈত্যভূমি। বি আর আম্বেদকরের সমাধিস্থলের নাম হচ্ছে চৈত্যভূমি। এই যে চৈত্যভূমি, এই সমাধিস্থলটি, এটার যে নাম, তবে এটি কোথায় রয়েছে? এটি রয়েছে মহারাষ্ট্রে, দাদার, দাদারে রয়েছে। এই দাদার স্থানটা কোথাকার? মহারাষ্ট্রে। তারপরে চন্দ্রশেখর, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। চন্দ্রশেখরের সমাধিস্থলের নাম হচ্ছে জননায়ক স্থল। এই জননায়ক স্থল, এই কথাটার অর্থ হচ্ছে জননেতার স্থান। এই জননায়ক স্থল কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। দেন চৌধুরী চরণ সিং, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থলের নাম হচ্ছে কিষানঘাট। এই কিষানঘাট শব্দটার অর্থ হচ্ছে কৃষকের মঞ্চ।
এই কিষান ঘাট এই স্থানটি রয়েছে দিল্লিতে। দেন আমরা পড়ব দেবীলাল, তিনি ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী ছিলেন। দেবীলালের সমাধিস্থলের নাম সংঘর্ষস্থল। এই সংঘর্ষস্থল কথাটির অর্থ হচ্ছে সংগ্রামের স্থান। সংঘর্ষ সংঘর্ষস্থল এই সমাধিস্থলটি রয়েছে দিল্লিতে। তারপরে জ্ঞানী জৈল সিং, ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন তিনি। ওনার যে সমাধিস্থলের নাম সেটা হচ্ছে একতা স্থল। এই একতা স্থল কথাটির অর্থ হচ্ছে একতার স্থান। কোথায় অবস্থিত এটি? এটি দিল্লিতে রয়েছে। গুলজারিলাল নন্দা, তিনি ভারতবর্ষের কার্যকরী প্রধানমন্ত্রী ছিলেন। গুলজারিলাল নন্দার সমাধিস্থলের নাম নারায়ণ ঘাট। এই নারায়ণ ঘাট রয়েছে আহমেদাবাদে। I K Gujral, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ওনার সমাধিস্থলের নাম হচ্ছে স্মৃতিস্থল। এই স্মৃতিস্থল কথাটির অর্থ হচ্ছে স্মৃতিচারণার স্থান। এটি কোথায় অবস্থিত? এটিও নিউ দিল্লিতে রয়েছে। ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের নাম হচ্ছে শক্তিস্থল। এটা মোস্ট ইম্পর্টেন্ট, ট্রিপল স্টার দিয়ে নাও, এই কোশ্চেনটা প্রায় পরীক্ষায় জিজ্ঞাসা করে। ইন্দিরা গান্ধীর সমাধিস্থলের নাম কি? উত্তর হয়ে যাবে শক্তিস্থল। শক্তিস্থল কথাটির অর্থ কি? শক্তিস্থল কথাটির অর্থ হচ্ছে শক্তিস্থান। এটি কোথায় অবস্থিত? এটি নিউ দিল্লিতে আছে, মানে দিল্লিতে আছে। জগজীবন রাম, তিনি ভারতবর্ষের উপপ্রধানমন্ত্রী ছিলেন। ওনার সমাধিস্থলের নাম হচ্ছে সমতাস্থল। সমতাস্থল কথাটির অর্থ হচ্ছে সাম্যের স্থান। কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। পণ্ডিত জওহরলাল নেহেরু, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। জওহরলাল নেহেরুর সমাধিস্থলের নাম হচ্ছে শান্তিবন। শান্তিবন কথার অর্থ হচ্ছে শান্তির বাগান, এটাও কিন্তু দিল্লিতে রয়েছে। তারপরে কৃষ্ণকান্ত, তিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি ছিলেন। কৃষ্ণকান্তের সমাধিস্থলের নাম হচ্ছে নিগমবোধ ঘাট, এটিও এটি দিল্লিতে অবস্থিত। লাল বাহাদুর শাস্ত্রী, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। সমাধিস্থলের নাম বিজয়ঘাট। বিজয়ঘাট কথাটির অর্থ হচ্ছে জয়ের স্থান। এটি কোথায় রয়েছে? এটি দিল্লিতে রয়েছে। তো এগুলো সবগুলোই পড়তে লাগবে, তার মধ্যে থেকে আমি ইম্পর্টেন্ট তোমাদের বলে দিচ্ছি কোনটা বেশি ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে তোমরা এটা খুব ভালো মতো পড়বে, চৌধুরী চরণ সিং।
সমাধিস্থলের নাম কিষানঘাট। তারপরে তোমাদের যেটা পড়তে লাগবে সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, খুব ভালো মতো পড়তে লাগবে। সমাধিস্থলের নাম শক্তিস্থল। তারপরে তোমাদের লাল বাহাদুর শাস্ত্রী, খুব ভালো মতো পড়তে লাগবে। সমাধিস্থলের নাম হচ্ছে বিজয়ঘাট। এই তিনটা প্রশ্ন এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কোশ্চেন প্রায় পরীক্ষাতে দেখতে পাওয়া যায়। আমরা আরও কিছু বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল নিয়ে পড়াশোনা করব। তো দেখো এখানে মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়। মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম রাজঘাট। রাজঘাট কথাটির অর্থ হচ্ছে রাজকীয় পদক্ষেপ। এই যে রাজঘাট সমাধিস্থল, যেটা মহাত্মা গান্ধীর সমাধিস্থল, এটি রয়েছে দিল্লিতে। মোরারজি দেশাই, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। সমাধিস্থলের নাম অভয়ঘাট। এটি কোথায় অবস্থিত? এটি কোথায় রয়েছে? আহমেদাবাদে রয়েছে। পি ভি নরসিমা রাও, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। সমাধিস্থলের নাম হচ্ছে পিভি ঘাট, এটি দিল্লিতে রয়েছে। রাজীব গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। সমাধিস্থলের নাম বীরভূমি। বীরভূমি কথাটির অর্থ হচ্ছে সাহসীদের স্থান, এটি দিল্লিতে আছে। রাজেন্দ্র প্রসাদ, তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন। সমাধিস্থলের নাম মহাপ্রয়াণ ঘাট, এটি রয়েছে পাটনা বিহারে। শঙ্কর দয়াল শর্মা ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন। সমাধিস্থলের নাম কর্মভূমি। এই কর্মভূমি কথাটির অর্থ হচ্ছে দায়িত্ব ও কর্তব্যের স্থান, এটি কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। জয়ললিতা, তিনি তামিলনাড়ুর প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন জয়ললিতা। জয়ললিতা আচ্ছা, সমাধিস্থলের নাম হচ্ছে মেরিনা বিচ, এটি চেন্নাইতে রয়েছে। অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ছিলেন। সমাধিস্থলের নাম শান্তিস্থল, এটিও কিন্তু দিল্লিতে রয়েছে। তো এখান থেকেও আমি বলে দিচ্ছি, দেখো পড়তে লাগবে যে কয়টা আমি তোমাদের এখানে দিলাম প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যে থেকেও যদি বলো বেশি ইম্পর্টেন্ট কোনগুলি, সেটি আমি দাগিয়ে দিচ্ছি। এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মহাত্মা গান্ধী, ওনাকে জাতির জনক বলা হয়, এটা অনেক সময় পরীক্ষায় এসে থাকে প্রশ্ন। সমাধিস্থলের নাম হচ্ছে রাজঘাট।
তারপর পড়তে লাগবে তোমাদের এখানে রাজীব গান্ধী, ইনার হচ্ছে পিবি ঘাট। তারপরে এখানে তোমাদের পড়তে লাগবে খুব ইম্পর্টেন্ট হচ্ছে অটল বিহারী বাজপেয়ী, ইনার হচ্ছে শান্তি স্থল। তো এই হচ্ছে বিভিন্ন ভারতীয় নেতৃবৃন্দ যাদের সমাধিস্থল নিয়ে আমরা ডিটেলস আলোচনা করলাম। এখন আমরা চলে যাব ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ নিয়ে, যেগুলো বারংবার পরীক্ষায় এসে থাকে। দেখো তোমাদের সামনে প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? একটু আগে আমরা পড়লাম মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়, এটা কোশ্চেন নাম্বার এক হয়ে যাবে, এটা হয়ে যাবে কোশ্চেন নাম্বার এক, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? তো অপশন এ রয়েছে রাজঘাট, দেখো অপশন বি রয়েছে Shantighat, option C Shakhabati, option D Shishuguri. দেখো মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম হচ্ছে রাজঘাট, এটা এখনই মুখস্থ করে নাও। এখানে অপশন নাম্বার এ যেটা আমরা পড়ে আসলাম রাজঘাট, রাজঘাট হয়ে যাবে মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রায় কিন্তু পরীক্ষায় দেখতে পাওয়া যায়, এখনই তৈরি করে নাও। মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম কি? রাজঘাট। দেখো পরের প্রশ্ন রয়েছে জওহরলাল নেহেরুর সমাধিস্থল কোথায় রয়েছে? জওহরলাল নেহেরুর সমাধিস্থল কোথায় রয়েছে? তো জওহরলাল নেহেরুর সমাধিস্থলের নাম হচ্ছে শান্তিবন। শান্তিবন হলো জওহরলাল নেহেরুর সমাধিস্থলের নাম। তারপরের প্রশ্ন রয়েছে ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোনটি? ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কোনটি? ইন্দিরা গান্ধীর সমাধিস্থল হচ্ছে শক্তিস্থল হলো ইন্দিরা গান্ধীর সমাধিস্থল। তারপর পরের প্রশ্ন রয়েছে লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কোনটি? লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল হলো বিজয়ঘাট। বিজয়ঘাট হলো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল। আমাদের পরের প্রশ্ন, রাজীব গান্ধীর সমাধিস্থল কোনটি? রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম হচ্ছে বীরভূমি। বীরভূমি হলো রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম। দেখো এর পরের প্রশ্ন আমাদের রয়েছে বি আর আম্বেদকর কোথায়? বি আর আম্বেদকর সমাধিস্থল কোথায়? বি আর আম্বেদকরের সমাধিস্থল হচ্ছে চৈত্যভূমি বা চৈতন্যভূমি, এটা মুম্বাইতে রয়েছে। বি আর আম্বেদকরের সমাধিস্থলের নাম চৈত্যভূমি।
তারপরের প্রশ্ন দেখো, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম কি? অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম হচ্ছে শান্তিস্থল। শান্তিস্থল, শান্তিভূমি লেখা হয়েছে, তবে এটা হয়ে যাবে শান্তিস্থল। শান্তিস্থল, শান্তিস্থল হলো অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম। পরের প্রশ্ন দেখো, চরণ সিং মানে চৌধুরী চরণ সিং এর সমাধিস্থল কোথায়? এটা হয়ে যাবে কিষান ঘাট। এটা ভুল আছে, এটা একটু কারেকশন করে নেবে। এটা হয়ে যাবে তোমাদের চৌধুরী চরণ সিং, এটা হয়ে যাবে তোমাদের কিষান ঘাট। কিষান কিষান ঘাট, কিষান ঘাট।